যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলে মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচেছে আছে না নাই দোয়া দোয়া অফ দোয়া এভরিথিং ইজ প্রি রিটেন

অনেকে বলে হুজুর একটা কথা বলে সব দোয়া বুঝি কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছু তো দেয়নি এরকম আছে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবা ঘর দোয়া করে আসছি হাজরে আসওয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কস দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইওর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ বলবেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব দেবো দেব দেব না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখন বলে বান্দা করে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দের যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তান রে চিনে না সন্তান পিতা রে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলে এখন ঠিক কিনা কেউ কাউরে চিনবে না কেউ কাউ কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলা তাহলে এই যে এতগুলা দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজীব দাওয়াতাদ দাঈ ইদা দাআন

আল্লাহ জেনেগুলোর হেদায়েত দেয়। ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া। হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া। হেদায়েতের জন্য। ঠিক কিনা? সবাই সবার জন্য দোয়া করেন। অনেকে কয় হুজুর আমি আর আরেকজনের জন্য করবুকের হেটা হে করব। আমার দোয়া আমি করব। আসলে নাই। না। আপনি তার জন্য করবেন। আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন। ফেরেশতারা বলে ওয়ালাকাবি মিসলি মানে আল্লাহ

আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেস্তারা বলে ওয়ালা কবি মিছলি ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ এর জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয় বারবার না চাইলে আল্লাহ রেগে যায়

যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আমল গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে বিশ্বাস হয় সবার ন্যাক আমলের ওসিলা ওই নেক আমলটা শুধুই হয়েছে কার জন্য? পানে সাকছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য ওই নেক আমল। রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই। কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকিয়ে এটা হচ্ছে শুধু আল্লাহর দেখানোর জন্য নেক আমল ঠিক কি না? আল্লাহ বাইনাকা هل <سؤال> لك صدقات تخفى لا يعلمها الا <سؤال> الله، <سؤال> هل لك سر عند الله بينك انت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها الا الله سبحان الله. তোমার আর তোমার প্রবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনা সুমান